This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
চন্দননগরে আড়াইশো বছরের পুরনো রথের রশিতে টান। চন্দননগর লক্ষ্মীগঞ্জ বাজারের ব্যবসায়ী যদুবেন্দ্র ঘোষ সতেরোশো ছিয়াত্তর সালে এই রথযাত্রা শুরু করেছিলেন। প্রায় আড়াইশো বছর ধরে সেই রীতি চলছে। রবিবার সকাল সকাল চন্দননগর লক্ষ্মীগঞ্জ বাজারে রথের রশিতে টান পড়ল। চন্দননগর লক্ষ্মীগঞ্জ বাজারের ব্যবসায়ী যদুবেন্দ্র ঘোষ সতেরোশো ছিয়াত্তর সালে এই রথযাত্রা শুরু করেছিলেন। প্রায় আড়াইশো বছর ধরে সেই রীতি চলছে। কথিত রয়েছে, পুরী যাওয়ার ইচ্ছা থাকলেও তিনি যেতে পারেননি। তারপরেই জগন্নাথ দেবের স্বপ্নাদেশে এই রথযাত্রার সূচনা করেন তিনি। আগে ছিল কাঠের রথ, ক্রমে তা ভেঙে যায়। স্থানীয় ব্যবসায়ীরা লোহা দিয়ে ষাট টন ওজনের এই রথ তৈরি করান। রথ দেখতে রবিবার সকাল থেকেই মানুষের ঢল নেমেছে চন্দননগরে। নিয়ম মেনে সকালে রথের রশিতে প্রথম টান পড়েছে। বিকেল তিনটের সময় তালডাঙ্গায় মাসির বাড়ির উদ্দেশ্যে জগন্নাথের যাত্রা শুরু হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন চন্দননগরের মহানাগরিক রাম চক্রবর্তী, উপমহানাগরিক মুন্না আগরওয়াল সহ অন্যান্য পুর সদস্যরা। সকালে রথের প্রথম রশির টানে জনজোয়ার চন্দননগরে।
যারা উপরে মহাপ্রভুকে সেট করছে টানবেন না, তিনতলায় যারা আছেন তারা দয়া করে কেউ টানবেন না, দড়ি এখন টানবেন না।
আনুমানিক আড়াইশো বছর এই রথ সৃষ্টি করে যাদবেন্দ্র ঘোষ। এই যাদবেন্দ্র ঘোষ পুরীর রথ টানতে পুরীতে যাচ্ছিলেন। তিনি পুরী যেতে যেতে গাড়িতে অসুস্থ হয়ে পড়েন এবং সেখানে তিনি সব স্বপ্ন আদেশ পায় যে তোকে পুরী আর যেতে হবে না, তুই তোর জায়গায় গিয়ে রথ প্রতিষ্ঠাতা কর। তা উনি ঘুরে এসে এই চন্দননগরেই ওনার নামে রথটা প্রতিষ্ঠাতা করে। আজ থেকে প্রায় আড়াই বছর আগে, আনুমানিক আড়াইশো বছর, আনুমানিক আড়াইশো বছর। তা তখন কাঠের রথ ছিল। সেই কাঠের রথ মানে বাষট্টি সাল অবধি কাঠের রথ চলে, তারপর কাঠেরটা ভেঙে যায়। তারপর তখনকার বর্তমান কমিটি বেতের দ্বারা এই লোহার রথ নির্মিত করে। সেই বাষট্টি সাল থেকে আজ অবধি এই লোহার রথই চলে আসছে।
আর এই যে তখন না এই রথের সূচনা হলো কি বৈষ্ণবরা তখন কি এসেছিলেন? মানে যাদব যাদব যাদু ঘোষ যদু ঘোষ কি চালের ব্যবসায়ী ছিলেন নাকি?
তিনি একজন চালের ব্যবসায়ী ছিলেন এবং তিনি প্রতিষ্ঠাকে এইটাই জানি, বৈষ্ণব এসেছিলেন কি না এসেছিলেন সেটা আমাদের বলা সম্ভব নয়। অবশ্যই ধর্মমতে যখন করেছিলেন তিনি সাধু সন্ন্যাসী তো অবশ্যই এসেছিলেন, এটাও না বলা পারছি না। এখানে এই বৈষ্ণবরা আসার কারণটা, যখন এখানে ধরুন আমাদের গঙ্গা, এই গঙ্গা দিয়ে সবাই এপার ওপার তখন করতেন এবং এই মানে জন্য শুভ অনুষ্ঠানে বহু এরকম বৈষ্ণবরা এখানে আসতেন এবং এখন বহু ভালো পয়সার ব্যবসা ছিল এবং তারা এখানে কিছু দান ধানও পেতেন এখানে, সেই হিসেবেই বৈষ্ণবরা এখানে আসতেন।
সেইখান থেকেই কি রথের সূচনা হচ্ছে যদু যদু ঘোষ করেছেন?
হ্যাঁ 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 একদম, উনি একজন চালের বড় ব্যবসাদার ছিলেন।
হ্যাঁ, তারপরে
তাই সেই থেকে উনি চন্দননগরের রথ মানে পথ পরিচালনা করেন।
প্রথমে কি মন্দির প্রতিষ্ঠা করেছেন?
না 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 জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করেছিলেন তখন, জগন্নাথ থাকবার জন্য জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, এখানে রথ করেছিলেন, তিনি দুটো জায়গায় করেছিলেন এবং তার নামেও জগন্নাথ বাড়িও তার নামে খোদাই করা আছে।
হ্যাঁ, আচ্ছা।
অত্যন্ত একটি একটা পূর্ণ দিন। শ্রী শ্রী জগন্নাথ দেবের আজকে রথযাত্রা উৎসব আমাদের সমারোহে বিভিন্ন জায়গাতেই পালিত হচ্ছে। যেমন পুরীর জগন্নাথ দেব হচ্ছে, এদিকে যেমন আমাদের মাহেশের রথ শ্রীরামপুর, গুপ্তিপাড়ার রথ এবং তার সাথে চন্দননগরের রথ। প্রায় আড়াইশো বছরের প্রাচীন এই রিচুয়াল, এই প্রোগ্রাম, এটা আমরা দেখেছি আস্তে আস্তে মানুষের ভিড়, সকালে যে তিনটে টান হয় এখানে আর মানুষের ভিড় বাড়ছে। কারণ আমরা মনে করি জয় জগন্নাথ দেব হতে জগতের যিনি নাথ, জগৎটাকে যিনি কন্ট্রোল করছেন, নিয়ন্ত্রণ করছেন, সেই দেবতার কাছে যদি আমরা নিজেদের সমর্পণ করি সকলের সুখ স্বাচ্ছন্দ্যের জন্যে, নিশ্চয়ই তিনি সাড়া দেবেন, তিনি দেখা দেবেন। তো তাই আমরা এই মনের একটা আন্তরিক বিশ্বাসকে নিয়ে আমাদের এই আস্তে আস্তে এই উৎসবের সংখ্যা, মানে দর্শনার্থীর সংখ্যা এবং ভক্তের বৃন্দের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এবারেও এই চন্দননগরে অনুষ্ঠিত হলো, তিনটে টান হয়ে গেল এবং আমার সঙ্গে এসডিও সাহেব আছেন, আমাদের এসিপি আছেন, আমাদের পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন, চন্দননগর প্রশাসন প্রতি আমরা সকলে মিলে একসাথে একজোটে এই উৎসবটাকে আমরা পালন করার চেষ্টা করি প্রত্যেকের মতো। তার ফলে এই রথ টান নিয়ে কোনোদিন কোনো রকম কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে না, কারণ বিকাল থেকে এখানে এই রথ এখান থেকে যাবে তালডাঙ্গা পর্যন্ত, হাজার হাজার মানুষের সমাবেশ হবে এখানে, কিন্তু সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে প্রশাসনিক ব্যবস্থার উদ্যোগে এটা হয়ে থাকে। আর আমাদের চন্দননগর কর্পোরেশনের পক্ষ থেকেও সে আমাদের হেলথ ব্যাপারে হেলথ টিম বলুন, আমাদের জলের ব্যবস্থা বলুন এবং রাস্তাঘাট পরিষ্কার থেকে শুরু করে নানা রকমভাবে আমরা সমস্ত যতটুকু কর্পোরেশনের উদ্যোগে যেটুকু করার প্রত্যেকটা কাজই আমাদের আমরা করে থাকি। পাশাপাশি আমাদের এসডিও সাহেবের নেতৃত্বে এবং আমাদের পুলিশ প্রশাসনের নেতৃত্বেও আমাদের এটা এই উৎসবটাকে আমরা সুন্দরভাবে সুমধুর করে তোলার জন্য আমরা চেষ্টা করি।
হাতরাসের ঘটনার পর কি পুলিশ সতর্ক হয়েছে বা আপনাদের প্রশাসন?
হ্যাঁ, যাতে ভিড়ে কোনো রকম কিছু অসুবিধা না হয়। আমিও দেখছি, আমি প্রায় পনেরো বছর ধরে আমি প্রায় সকালেই রামসময় আসি, এবারে যেমন সংখ্যাটাও বেশি এবং পুলিশ প্রশাসনের সংখ্যাটাও বেশি, অতএব তারা পুলিশ প্রশাসন নিশ্চয়ই খুব সতর্ক যাতে কোনো রকম কিছু এই ভিড়ের চাপে কোনো মানুষের কোনো কোনো ক্যাজুয়ালিটি না ঘটে, তার জন্য কিন্তু they are always well aware.